পৃথিবীর কোনো রাষ্ট্রে যদি আমার দাওয়াত পৌঁছে যায় রে ভাই, মুসলিম অমুসলিম রাষ্ট্রে যদি আমার দাওয়াত পেয়ে যদি পেয়ে থাকেন, তাই সকলের কাছে আমি দোয়া চাই রে ভাই, সকলের জন্য আমি দোয়া করলাম রে ভাই, সকলে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে ভাই, আমরা যেন মুসলমান হয়ে মরতে পারি রে ভাই, মুসলমান হয়ে যেন নবীর তরিকা নিয়ে ভাই জান্নাতে যেন প্রবেশ করতে পারি ভাই। জান্নাত যদি দেখতে চাও রে ভাই, চরমনাই তরিকার দিকে তাকা রে ভাই। কত আউলিয়ারা দেখো রে চরমনাই ময়দানে, প্যান্ডেলের ভিতরে দেখছো রে ভাই, চরমনাই প্যান্ডেলে তাঁবুর উপরে কত দৌড়াইতে রে ভাই, বিনা খুঁটির উপর দৌড়াইতেছে রে ভাই। আল্লাহ তাআলার এশকের মারেফাতে নূর দরিয়ায় তারা ডুব দিচ্ছে রে ভাই। সরাসরি সহি তরিকা দেখতে চাও রে ভাই, সাহাবাদের নমুনা যদি দেখতে চাও রে ভাই, আমি কিন্তু তোমাদের মাঝে প্রকাশ করছি রে ভাই। আসলে কিন্তু আমার ভিতরে কিছু নাই রে ভাই, একমাত্র আল্লাহ পাকের খাস রহমত ছাড়া আমি ভাই দাওয়াত দিচ্ছি রে ভাই। আল্লাহ পাক যাকে কবুল করে ভাই, পাওয়ার শক্তি আল্লাহ দান করে। তাই আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন রে ভাই। এখন কিন্তু এইভাবে কোনো কথা আসে না রে ভাই, যখন কথা বলার যখন সময় হয়ে যায়, আল্লাহ পাক কিন্তু রাস্তা খুলিয়া দেয় রে ভাই। তখন রাজপথে আমি কথা বলি রে ভাই, কথা বলতে কিন্তু আমার কোনো ব্যথা লাগে না রে ভাই। এই আল্লাহ তাআলা এই শক্তি দান করছে রে ভাই, এই জন্য আমি আনন্দিত হইতে হইতে থাকি রে। তাই আপনাদের কাছে সকলের কাছে বলছি রে ভাই, এই দাওয়াত মানে কি, ইসলামের দাওয়াত মানে কি? তোমাদের কাছে কলেমার দাওয়াত দিয়ে গেলাম রে ভাই। আমি কিন্তু দুনিয়াতে একদিন থাকবো না রে ভাই, আমি রেকর্ড করে গেলাম, চলিয়া যাবো রে, অন্ধকার কবরে চলে যাবো রে। আমার জন্মভূমি পানপট্টি গলাচিপা, পানপট্টি কামালউদ্দিন আকন বাড়ি, নিজ বাড়ি হইল বাইতুল করিম মসজিদ করেছি রে ভাই। ওই মসজিদের পাশে আমি শুয়ে থাকবো রে ভাই। যদি কেউ মনে ভালো লাগে রে ভাই, যদি কেউ যদি দেখতে মনে চায় ভাই, তাই একটু কবর জিয়ারত করবা রে ভাই, আমার জন্য একটু দোয়া করবা রে ভাই, আল্লাহর কাছে দরখাস্ত করবা রে ভাই, আল্লাহর বন্ধু হইয়া যেন ভাই, আল্লাহর ওলি হইয়া যেন, নবীর খাস ওয়ারিশ হইয়া যেন ভাই, পরকালের জন্য জান্নাতের জন্য ডুব দিতে পারি ভাই। আল্লাহর কিন্তু দুনিয়া থেকে হাসিল করিয়া, নবীর জন্য হাসিল করিয়া যেন আমি যেন মরতে পারি ভাই, এই তামান্না নিয়ে ভাই আমি দাওয়াতের মিশন চলছে রে ভাই। আমি কিন্তু দাওয়াত দিচ্ছি কোরআন হাদিস দিয়ে ভাই, এই বয়ানগুলো করছি রে ভাই। এই বয়ানগুলি কিন্তু আমি ছন্দ বানাইছি রে ভাই, এই ছন্দ কিন্তু আল্লাহর পক্ষ থেকে আইছে রে ভাই। এই ছন্দ কোনো আলেম ওলামা বানাইতে পারে নাই, যার নাম দিচ্ছি রাষ্ট্র সূর্য, রাষ্ট্র ফাল্গুন, বিশ্বের বড় মাহফিল ভাই। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর মাঠ ভাই, 4 নম্বর, 5 নম্বর, 6, 7 নম্বর মাঠ ভাই। কত দেশের মানুষ আসে রে ভাই, বিশ্বের ঢল নামে সব ময়দান, তামাম বিশ্বের ওলামায়ে কেরামের ঢল নামবে রে ভাই, তামাম বিশ্বের মুসলমান দেখবে রে ভাই। রাষ্ট্র সূর্য উদিত হবে চরমোনাই ময়দান, রাষ্ট্র যখন আমার মাথার উপরে এসে যাবে রে ভাই, রাষ্ট্র সূর্য যখন উদিত হবে চরমোনাই ময়দান, রাষ্ট্র ফাল্গুন বিশ্বের পরিণত হয়ে গেছে চরমোনাই ময়দান। রাষ্ট্র তোমরা দেখতে যাও, যার নাম দিচ্ছি রাষ্ট্র ফাল্গুন, অর্থ রাষ্ট্র বিশ্বের ভিতর পরিণত হয় চরমোনাই ময়দান। রাষ্ট্র তোমরা চরমোনাই ময়দান চলে যাও রে ভাই, চরমোনাই ময়দান চলে যাও ভাই। আমি আর বেশি কিছু বলবো না ভাই, আমার জন্য সকলে দোয়া করবেন। এই ভিডিওটা যে ভাই করেছে ভাই, যারা সাংবাদিক নাসির ভাই সহ এবং স্টাফ ভাই বন্ধুরা যারা সমন্বয়ভাবে যারা মহব্বতে করেছে, আমি তাদের দোয়া করি, আল্লাহ তাআলা তাদের হেদায়েতের পাওয়ার দান করুন। আল্লাহ তাআলা হেদায়েত নিয়ে যারা জান্নাতে প্রবেশ হওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিন। আল্লাহ তাআলা তাদের গুনাহকে মাফ করে দিন। পরকালের জন্য আমরা শান্তি লাভ করতে পারি ভাই। এই দুনিয়ার ক্ষণস্থায়ী, বাঁচবার কতদিন ভাই? এই দুনিয়ার নিঃশ্বাস না বিশ্বাস ভাই, আমরা কিন্তু একদিন কবরে চলে যাব রে ভাই। কবর দেশের সম্বল করিয়া ভাই, কোরআন হাদিস সুন্নাহ তরিকা মিশন নিয়ে ভাই, অন্ধকারে কবরে যাই রে ভাই। কিন্তু কবরে যদি যাও রে ভাই, আল্লাহ রসুল লইয়া কবরে যদি না যাও রে ভাই, জাহান্নামের আগুনে জ্বলতে হবে রে ভাই, কিন্তু কোনো উপায় হবে না রে ভাই। আল্লাহ রসুলের ফেকের করো রে ভাই, নবীর তরিকা মোতাবেক চলো রে ভাই। সকলের কাছে আমি দাওয়াত দিলাম রে ভাই, আমার জন্য দোয়া করবেন রে ভাই, আমি আপনাদের জন্য দোয়া করি ভাই। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. হায় রব্বুল আলামিন, মেহেরবানি করে মাবুদ, যা কিছু করা দরকার করতে পারি নাই, সময় স্বল্পতার কারণে মাবুদ গো আল্লাহ, যে পরিমাণ করা দরকার আল্লাহ, যে কথা বলা দরকার, ওই কথাগুলি মাবুদ গো তোমার পক্ষ থেকে আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদেরকে শোনাবার জন্য, দুনিয়ার মানুষ, বিশ্বের মুসলমান যেন আল্লাহ দেখে শুনতে পারে, আল্লাহ হেদায়েত পাইয়া যেন সকলে মুক্তি পাইয়া জান্নাতে প্রবেশ করতে পারে, আল্লাহ তৌফিক দিয়া দান করে দাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। যেই ভাই আল্লাহ ভিডিও করেছেন তাকে আল্লাহ সব কবুল করুন। সাংবাদিক নাসির ভাইকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ কবুল করো আল্লাহ। কাউন্টারে যে ভাইরা আছেন আল্লাহ, তাদেরকে আল্লাহ বিক্রয়ের ভিতর বরকত দান করে দিও আল্লাহ, ব্যবসার ভিতর বরকত দান করিয়া দিন আল্লাহ। اللهم إنك عفو تحب العفو فاعف عني، اللهم إنك عفو تحب العفو فاعف عني আল্লাহ। দুনিয়ার ভিতরে কোনো সান্নিধ্য লাভ নাই, একমাত্র সান্নিধ্য লাভ হলে তোমার দিদার। আল্লাহ, দুনিয়া মানুষ মরার পর তোমার জান্নাতে ঢোকার পর আল্লাহ, জান্নাতে যাওয়ার আগে তোমার নবীর সাথে দিদার হবে আল্লাহ। আমার তামান্না হলো দুনিয়া থেকে থাকাকালীন, হায়াতে থাকাকালীন অতক্ষণ পর্যন্ত আল্লাহ, আল্লাহ, তামান্না হলো তোমার নবীর সাথে দিদার মিলাইয়া কবরে যাওয়ার আগে যেন মাবুদ গো, এই মোলাকাত মিলাইয়া যেন কবরে যাইতে পারে, এই দেখা সাক্ষাৎ যেন আল্লাহ তোমার নবীর সাথে হয়, আল্লাহ ব্যবস্থা আপনি করিয়া দিন। দুনিয়ার টাকা পয়সার গবেষণা ফেকের করি না, কোন দুনিয়ার রাজা তো বাদশার জন্য ফেকের করি না, দুনিয়ার কোনো মান সম্মানের জন্য, ইজ্জতের জন্য ফেকের করি না, গবেষণা করছি না, একমাত্র তোমার নবীর গবেষণা করছি। আসমান যার, জমিন যার, হাওয়া বাতাস সব তার, জান্নাত জাহান্নাম তার সব। আমি সেই মালিকের খবর, সেই মালিকের খুঁজি আল্লাহ, আমি সেই মালিককে নিয়ে কবরের জন্য আমি লাভ, আমি যেন জান্নাতে প্রবেশ করতে পারি আল্লাহ, সেই তৌফিক নসিব করে দিন। রব্বির হামুমা কামা রব্বায়ানি, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আমাদের যত বিপদ মুসিবত আছে, আসমানের উপর, জমিনের উপর, হাওয়ার উপর যত বিপদ মুসিবত আছে, সব।